Hello guys, assalamu alaikum, welcome to my channel, it's me you Rashed Gamer and welcome to my Free Fire রহস্য ভিডিও। তো গাইস, আজকে আমি আপনাদেরকে বলবো আমার ফ্রি ফায়ারের ওল্ড রহস্যগুলো। আর গাইস, যারা যারা যা খান তা নিয়ে সব কিছু নিয়ে বসে থাকেন, আজকের ভিডিও মোটামুটি বড় হতে চলেছে। আমি বলছিলাম 110-এ ভিডিও বানাবো, কিন্তু এখন 116 হয়ে গেছে। আর আজকের গেম প্লে ভিডিও ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। তো গাইস, তখন সালটা ছিল 2017 সাল। তখন ধরেন গেমটাই মাত্র ধরেন কয়েক 1-2 মাস হয়েছে লঞ্চ হয়েছে, ওখান থেকে গেম প্লেটা শুরু করলাম। তখন আমার একটা কালেকশনওয়ালা আইডি ছিল, যেটার নাম ছিল RX Rashed. আগে পিছে অনেক ফন্ট লাগাইছি, ইউআইডিটা মুখস্থ না, নাহলে আপনাদেরকে দিতাম, আপনারা যা দেখতেন আইডিটা। ওই আইডিতে আমি প্রচুর পরিমাণে ডায়মন্ড টপ আপ করতাম। ওটা অনেক ভালো কালেকশনওয়ালা একটা আইডি ছিল, ওটাই আমার ফেভারিট আইডি ছিল। কিন্তু একদিন হঠাৎ করে কয়েক বছর খেলার পরে দিয়ে যায়, যখন ওটা লেভেল হয়েছিল 70 লেভেল, তখনই হঠাৎ করে একদিন গারেনা থেকে ওখানে আমি একদিন সকালবেলা নাস্তার পর আমি গেমে ঢুকছিলাম। আমি গেমে ঢুকে দেখে আমার আইডি ব্যান করে দিল গারেনা থেকে। আমি তখন অনেক মানে অনেক কান্নাকাটি, ওটা অনেক কিছু, কি আমি কোনো হ্যাক লাগালাম না, কিছু হলো না, কোনো প্যানেল লাগালাম না, উদয় কামে আমার আইডিটা ব্যান করে দিল গারেনা থেকে। আমার এত ডায়মন্ড টপ আপ করা আইডি, মানে এত কালেকশনওয়ালা আইডি আমার গেছে, তখন আমার মন খারাপ হয়ে গেছে। তাকক আমি বলতেছি তাকক নতুন আরেকটা আইডি খোলা যাক, ওটাতে না হয় আমি গেম প্লে করে আবার ডায়মন্ড টপ আপ করবো। ওটার নাম দিয়েছিলাম প্রো রাশেদ, আপনারা চাইলেও যাই সার্চ দিতে পারেন। ওটাতে আমি কালো অ্যাডাম পরি, একটা ছাপড়ি জামা কাপড় পরে রাখছিলাম। ওটাতে এত ভালো কালেকশন ছিল না, এমনি ছিল ওটাতে ডায়মন্ড টপ আপ করছিলাম, ইমোট টিমোট ছিল, কিন্তু ওটাও চলে গেছে। মোবাইল একবার চুরি হয়ে গেছিলো, তাই ওটার ফেসবুক পাসওয়ার্ড মনে ছিল না, তাই বলে ওই আইডিটা চলে গেছে।
Are you all my personal dream?
ওটার ইউআইডি আমি সামনে দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এটাই হচ্ছে আমার প্রো রাশেদ আইডির ইউআইডি। আর যারা যারা এখনও সার্চ দেন না, তারা যে সার্চ দিয়ে আসতে পারুন। একদিন আমি ওটাতে অনেক ডায়মন্ড টপ আপ করছি, প্রো রাশেদে অনেক কালেকশন করছি ওটাতে মোটামুটি। কিন্তু ওটা আপনাদেরকে বলছি কেমনে ওই আইডিটা গেছে গা, মোবাইল চুরি হয়ে গেছে, ফেসবুকের পাসওয়ার্ড মনে নাই, তাই আমার ওই আইডিটাও গেছে গে।
Everything you know is in your mind.
তারপরে এরপর থেকে আমি গেম খেলা আবার ছাড়িয়ে দিয়েছিলাম মাঝখান দিয়ে অনেক দিনের জন্য। আর গাইস, আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমার যখন প্রো রাশেদ আর RX Rashed আইডিটা ছিল, তখন মনে হয় আমি কারোর সাথে কথাই বলতাম না, আমি ঘরে একলা একলা বসে বসে গেম প্লে করতাম, ডায়মন্ড টপ আপ করতাম, এই ছিল। এবার মাঝখান দিয়ে যখন আমার প্রো রাশেদ আইডি গেছে, এখান দিয়ে আমি মাঝখান দিয়ে খেলার প্রায় ছাড়িয়ে দিছিলাম, খেলা ছাড়িয়ে দিছিলাম। এবার এখান দিয়ে মাঝখানে মনে পড়তেছে আচ্ছা থাকুক বাদ দিই, এটা ইমোশন, এটাকে আবারও খেলা শুরু করে দিই। তারপরে ভাবতেছি যে একটা নতুন আইডি খুলবো। এবার এখান দিয়ে তবুও আমার ভাবনা চেঞ্জ হয়ে গেছিলো, আমি আর এখান দিয়ে মাঝখান দিয়ে খেলি নাই।
তখন তো আমি একলা ছিলাম, কিন্তু যখন আমার প্রো রাশেদ আইডি যাওয়ার আগে মনে হয় ধরেন কয়েক মাস আগে হবে, প্রো রাশেদ ID যাওয়ার আগে কয়েক মাস আগে আমার সাথে আমাদের এই এলাকার কয়েকটা ছেলে আমাকে বলে যে ওদের সাথে অ্যাড হতাম, ওদের সাথে এবার অ্যাড হলাম, কিন্তু ওরা সারাক্ষণ বলতো কাস্টম খেলবি কাস্টম, সারাক্ষণ চ্যালেঞ্জ দিত।
Are you all my personal dreams?
আর যদিও হারিয়ে যাইতো বলতো আমার নেটে সমস্যা, আমার ওয়াইফাই প্রবলেম দিছে, এইসব বলতো ওরা। ওদের তো শুধু এইসবের ডায়লগ ছিল। ওদের নামে আমি আপনাদেরকে বলতাছি না, কারণ প্রবলেম হবে তাই। একসময় আমি ওদেরকে হারাইতাম, এখন আমি গেম খেলা ছাড়িয়ে দিয়েছি, তাই বলে আমার গেম প্লে এখন নষ্ট হয়ে গেছে, তাই আমি এখন আর গেম খেলিও না। আর এছাড়া ওদের গেম প্লে এখন আরও ভালো হয়ে গেছে আগের থেকে, ওরা চাইলে এখন আমাকে হারাতে পারে, কারণ এখন আমি মাঝখান দিয়ে খেলা ছাড়িয়ে দিয়েছি বলে আমার এখন গেম প্লে একদম ফুল নষ্ট হয়ে গেল। ওরা সারাক্ষণ কাস্টম কাস্টম বলতো, কিন্তু তবুও কিছু শুনতে হইতো, নাহলে ওরা বট বট বলতো শুধু। ওরা সারাক্ষণ কাস্টম নিয়ে পড়ে থাকতো বেশিরভাগ টাইমে। আমি আমার মনে হয় আর এক্স রাশেদ আইডিতে একবার গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছিলাম, কিন্তু রিজনে উঠতে পারি নাই। ওরা ইউআইডি থাকলে আপনাদেরকে সার্চ দিতে দেখাইতে পারতাম। আপনারা প্রো রাশেদ আইডির ইয়া পাই গেছেন, আপনারা যা এটা সার্চ দিয়ে দেখতে পারুন। ওটা অনেক দিন ধরে এখনও অফলাইন, ওটা তো এখন আর খেলা হয় না, ওটা তো চলে গেছে, সবগুলো চলে গেছে এখন। আর গাইস এখানে আমার এইসব ঘটনা এত কেউ জানতোই না, কিন্তু যখন আমি ফ্রেন্ড বানাইছি বাইরে ওদের সব ফ্রেন্ডদেরকে আমি বলছি, সবাইকে আমি প্রুফ সহ দেখাইছি। তখন আমার ইউআইডিটা মুখস্থ ছিল, আমার আরেক্স রাশেদ অত দেখাইছিলাম কয়েকজনকে, কয়েকজন তো দেখতে পারে নাই। এমনি প্রুফ দেখাইছিলাম, কয়েকজন আমারটা বিশ্বাস করবে, কয়েকজন যাদেরকে দেখাইছি তারা তো জানে, তাদেরকে দেখাইছি, তারা অনেক অবাক হয়েছে আমার আইডি দেখি।
Are you all my personal dreams?
প্রো রাশেদের সময় ওরা সবাই দেখছে, আমার প্রো রাশেদ আইডিটা সবাই দেখছে, কারণ সবারই ওই আইডিটা অনেক ভালো লাগছিল। তখন আমার গেম প্লে পুরাই হ্যাকারদের মতো। আমি একবার ওই যাদেরকে কথা বলছিলাম, যারা আমাকে Custom challenge দিয়ে সারাক্ষণ কাস্টম খেলে, তাদেরকে আমি একবার কাস্টমে তাদের দুজনকে হারাইছি।
Everything you know is in your mind.
তারা কি বলে প্যানেল ইউজার, সবাইকে মানে পুরো আমাদের ওখানে সবাইকে ভাইরাল করে দিল, আমি নাকি প্যানেল ইউজার এইসব অনেক কিছু বলছে। কিন্তু আমি এসব কথায় পাত্তা দিলাম না, আমি নিজের মতো গেম খেলে চললাম, আমি ওদের কথা পাত্তা দিলাম না। মাঝখান দিয়ে আইডি যাওয়ার পর থেকে আমি তো ছাড়িয়ে দিছিলাম। এ তো আমার ঘটনা। এখন আমি মাঝখান দিয়ে মাঝে সাঝে এখন একটু একটু খেলি। এটা হচ্ছে যে আমার, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমার নতুন 26 লেভেলের আইডি ইউআইডি। এটাতে আমি ডায়মন্ড টপ আপ করি না, আমি বুঝেই গেছি যে ডায়মন্ড টপ আপ করি কোনো লাভ হবে না, লাস্ট পর্যন্ত আমার আইডি যাবে গা। আমি এখন আর এই আইডিতে ডায়মন্ড টপ আপ করি না। আপনারা এটা নিতে পারেন, 26 লেভেলের অ্যাড হলে অ্যাড হতে পারেন। আমি সবার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব। সবাই শুধু নিজেদের ইউআইডি দিবেন, অথবা আপনারা রিকোয়েস্ট পাঠায় আপনাদের আইডির নামটা বলবেন, আমি নাম দেখেই Request accept করব।
Are you all my personal dreams?
এটা হচ্ছে আমার বর্তমান আইডির ইউআইডি।
এতে ছিল আমার ছোট একটা বড় সড়ো, কিন্তু আমি আপনাদেরকে শর্ট করে আমার এই গল্পটা বলছি। আপনারা যদি পুরোটা আমি আপনাকে বলি নাই, আমি পুরোটাই বলছি, কিন্তু একটু শর্ট করে বলছি। আমি যদি লং করে বলতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এই ভিডিওটা আমি এখন এতটাও বড় করছি না, আমি আপনাদেরকে রহস্য বলছি। আর আমার 70 লেভেল আইডি গেছে, সব গেছে। আমি এখন এত কিছু মনে করি না এখন, কারণ সব চলে গেছে, যা চলে গেছে তা তো আর আসবে না এখন আর ফিরে। আর আপনাদেরকে বলি, আমার আরেক্স রাশেদের আইডি যাওয়ার আগে, ব্যান হওয়ার আগে গারেনা থেকে, এর আগে আমার আরেক্স রাশেদের লেভেল ছিল যে 70 লেভেল। আর আমার প্রো রাশেদ আইডি যাওয়ার আগে ওটা লাস্ট টাইম লেভেল ছিল 55 লেভেল, 55। আর আরেক্স রাশেদের হচ্ছে যে 70। এইগুলোই আমার গল্প ছিল, এগুলো আপনাদেরকে সবাইকে বললাম। আমার ওই ঘটনাগুলো শুনে আমার ওখানের মধ্যে আমার একটা বন্ধু বলে যে ওরও নাকি 70 লেভেল ছিল। ও কখনো আমাদেরকে প্রুফ দেখায় নাই, আমি তো সবাইকে প্রুফ দেখেছি তাই সবাই বিশ্বাস করে। ও কি বলে, ও শুধু মুখে চাপা মারে, বলে যে ওর নাকি 70 লেভেলে ছিল। ও আমাদেরকে একদিনও মোবাইল আনি দেখায় নেই, আমি তো অন্তত একবার হলেও দেখাইছি। ও বলে যে ওর আইডিতে নাকি ও অনেক ডায়মন্ড টপ আপ করতো। আমারটা আমি ডায়মন্ড টপ আপ করছি, আমি সবাইকে দেখাইছি, আমার আইডি সবাইকে দেখাইছি, কিন্তু ও একবারও কাউকে দেখায় নাই যে ও ডায়মন্ড টপ আপ করছে। ওর আইডিতে কোনো দিন ডায়মন্ড, এক ডায়মন্ডও দেখি নাই। ও আমাদেরকে কখনো ওর আইডিও দেখায় নাই, শুধু চাবাই মারতে পারে, চাবাই মারি যাবে ভবিষ্যতে। আচ্ছা গাইজ, সব রহস্য তো বলা শেষ, এখন আপনাদেরকে অন্য আরেকটাতে কথায় যাচ্ছে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি Subscribe করেনি, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দেন।
Are you all my personal dream?
আর যদি আমার বন্ধুরা দেখে থাকস, তোরা সবাই লাইক করে দিবি, কারণ তোরা লাইক করস না আমি জানি, তোরা লাইক করে দিবি। আর এখানে আর কিছু বলার নাই। আর যে অনেক বেশি চাপা মারে, তুই যদি ভিডিওটা দেখে থাকস কিছু মনে করিস না, কারণ তুই চাপা মারছিস যে সব আমি রিভিল করে দিছি।
Everything you know is in your mind.
আমার কিছু বলার ছিল না তাই আমি বলে দিলাম, আর কিছু করার ছিল না। আর গাইজ, কাদের কাদের আমার এই ঘটনাটা অনেক কষ্টের লাগছিল, তারা তারা ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের ভবিষ্যতে 1 লাখ সাবস্ক্রাইবার ডান হয় অথবা 1000 সাবস্ক্রাইবার ডান হয়। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি ভবিষ্যতে একদিন 1000 হবে, তারপরে 2000 হবে, তারপর 10,000, এরকম করে আমাদের একদিন 100K হবে। এই 100K সময়ে আমি অনেক কিছু হবে, অনেক স্পেশাল, তা আমি এখন বলে প্রকাশ করতে পারবো না। আপনাদের ফেস রিভিলের ঘটনাটা বলি, দাঁড়ান। ফেস রিভিলের কথা হচ্ছে যে আমি আগে থেকে বলে দিই, ফেস রিভিল আমি 100K পরে করবো, মানে যখন আমি প্লে বাটন আনবক্সিং করব ওটার ভিডিও, পরের ভিডিওটাই হবে আপনার face রিভিলের video.
Are you all my personal dream?
আর এখানে আমার বলার কিছু নাই। আর আজকের ভিডিও এখানে রাখি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আর আল্লাহ হাফিজ, বাই বাই।